প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবে তার অনন্য ভূমিকা রয়েছে। এখনও আমরা অনেককে বলতে শুনি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি আমি করতে চাই। এখনও আমরা অনেককে বলতে শুনি, আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিএনপি আমি করতে চাই। আমি এটা এই জন্য বলছি, দল হিসাবে আমাদের মত পার্থক্য আছে। আমি ছাত্র জীবনে ইসলামী ছাত্র শিবিরের যখন কেন্দ্রীয় সভাপতি, তখন তিনি প্রধানমন্ত্রী। আমি আপনাদের এই প্রিয় বাউফলের যখন আমি ছাত্র, তখন আমি এখান থেকে বক্তৃতা প্রতিযোগিতায় জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং সর্বশেষ জাতীয় পর্যায়ে আমি উত্তীর্ণ হয়ে তৎকালীন সময় তিনি যখন প্রধানমন্ত্রী, তার হাত থেকে আমার স্বর্ণপদক বা গোল্ড মেডেল নেওয়ার সুযোগ আমার হয়েছে। এবং আমি এই কথা এর আগে বলেছি, আমার সত্যি আজকে আমি খুব মর্মাহত যে আমাদের সেই বাংলাদেশের কিংবদন্তি নেত্রী তিনি আজকে অসুস্থ। আমরা তার জন্য দোয়া করতে চাই। তিনি সেদিনই আমাকে বলেছিলেন, আমি যখন মেডেলটা আমাকে পড়ায় তিনি, আমি তখন মানে স্বাভাবিকভাবেই কান তো মুখের কাছে চলে যায়। তো আমাকে তখন জিজ্ঞেস করেছিল তোমার বাড়ি কোথায়? তা আমি বললাম আমার বাড়ি হচ্ছে বাউফল। অনেক দূর থেকে এসছে তুমি। এই অনেক দূর থেকে এসছে এটা বলার পরেই উনি আমাকে বলছেন তোমাকে অনেক দূর যেতে হবে। উনি তখন তো আর জানতেন না আমি ছাত্র শিবির করি না কি করি বা ছাত্র শিবির সভাপতি, কিছুই জানতেন না। কিন্তু তিনি আমাকে কথা বলেছেন। আমি যখন বললাম আমার বাড়ি বাউফল, বলেন যে অনেক দূর থেকে এসছো তুমি, সাথে এটা বললেন অনেক দূর যেতে হবে তোমাকে। তো এই অনেক দূর যেতে হবে, অনেক বড় হতে হবে, এই কথাটা তখনকার তার বলা, এটা আমার জীবনের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আমি যখন সর্বদলীয় ছাত্র ঐক্যের বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য রাখতাম, সেখানে উনি কোনো কোনোটাতে যখন উপস্থিত থাকতেন বা বিভিন্ন আন্দোলন সংগ্রামের প্রোগ্রামে, আমি এটা আমার অহংকারের জন্য বলছি না, ওনার বদান্যতা, ওনার উদারতার কথার জন্য বলছি। যখন বক্তব্য রাখতাম অনেককে স্লিপ দেওয়া হতো, আমার জন্য স্লিপ নিয়ে আসা হতো। আমার জন্য যখন কেউ স্লিপ নিয়ে আসতো, উনি বলতেন মাসুদকে স্লিপ দেওয়ার দরকার নেই, ও যতটুকু সময় লাগবে কথা বলুক, ওকে কথা বলতে দাও, ও কথা বলুক, ও এমনি সে থেমে যাবে। ও থেমে গেলে কখনো কখনো উনি বলতেন, ওনার সিনিয়র নেতৃবৃন্দ যারা থাকতেন, যে ও কথা শেষ করলে লোকরা চলে যাবে, তো ওকে কথা বলতে দাও। এই যে তার প্রতি মানে উদারতা, এই যে তার এক বৃহৎ মন। এবং আমি তখন তো ভিন্ন রাজনৈতিক দলের, আমি ছাত্র শিবিরের তখন কেন্দ্রীয় সভাপতি। এই যে এক বিরাট মানসিকতা নিয়ে তিনি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়েছেন, আমি মনে করি এটা প্রত্যেক রাজনৈতিক দলের জন্য একটা মেসেজ। আজকের বর্তমান বিএনপিতে যারা আছেন, এখন তিনি তো আছেন, আমরা তার মুক্তির জন্য আজকে দোয়া করতে চাই যেন আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে এই বাংলাদেশকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি চেয়ারপারসন, তাকে দিয়ে আল্লাহ তাআলা যেন আরও সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের দোয়া অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমাদের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মুরব্বী, বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের এই বাউফলেই যিনি একসময় জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর, আমাদের বাউফল সালিহা সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, আমার রাজনীতির শিক্ষাগুরু জনাব আলহাজ মাওলানা আব্দুল গনি, তিনি আমাদেরকে সাথে নিয়ে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি। দোয়া করছেন আলহাজ মাওলানা আব্দুল গনি।
সামগ্রিক প্রচেষ্টায় তার সাহায্য দিয়ে আমাদেরকে বিজয় দিয়েছেন। আজকের যুগে যদি হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত আয়েশা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করে আমরা সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আজকের যুগেও আল্লাহ তাআলা ভাই এবং বোনদের উভয়ের প্রচেষ্টায় আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশেও ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। সম্মানিত মা এবং বোনেরা, সেই বিজয়ের কাজ করতে গিয়ে আজকে আমাদের সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে। আমরা শুধু নির্বাচনকে নিয়েই কাজ করি তেমন নয়, আমরা বিগত 25 বছর ধরে আমাদের এই প্রিয় বাউফলে লড়াই সংগ্রাম করার চেষ্টা করা হয়েছে। আমাদের ভাইদেরকে যেমন গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জেল জুলুমের শিকার করতে হয়েছে, আপনারা এখানে যারা আছেন আপনাদের মধ্যেও শুধু তালিমুল করার কারণে, কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম করার কারণে আপনাদেরকেও হয়রানির শিকার হতে হয়েছে। আমাদের ভাইদেরকে না পেয়ে তৎকালীন আওয়ামী লীগের সময়ের ফ্যাসিস্ট সরকার প্রশাসন আমাদের ভাইদেরকে না পেয়ে আমাদের বোনদেরকে, আমাদের সন্তানদেরকে ঘর থেকে তুলে নিয়ে গিয়েছিল। আপনাদের এই কোরবানির বদলা হিসাবেই আজকে বাউফলে শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে আমাদের ভাইদের যেমন বিপুল পরিমাণে সাড়া আছে, প্রত্যেকটি ঘরে ঘরে তার কয়েক গুণ আমাদের মা এবং বোনদের ইসলামের পক্ষে সাড়া আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে মোবারকবাদ জানাই, আপনাদের প্রতি শুকরিয়া আদায় করি যে আপনাদের ত্যাগ, কোরবানি, কষ্ট, পরিশ্রম, কারণ ভাইয়েরা তাদের সামর্থ্য আছে, তাদের সুখ আছে, তাদের অনেক বিষয় আছে, কিন্তু আপনাদের অনেক সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধতাগুলোকে ওভারকাম করে পরিবার পরিচালনা করে, রান্না বান্না, সংসার, বাবা মা, সন্তানদেরকে ঠিকঠাক মতো যত্ন করার পর এরপরে আপনারা ইসলামী আন্দোলনের জন্য ময়দানে যে সময়টুকু দিচ্ছেন, আমার মন বলে আল্লাহ তাআলা ভাইদের 5 ঘন্টা কাজে যে বরকত দেয়, আপনাদের 1 ঘন্টায় আল্লাহ তাআলা তার কয়েক গুণ বৃদ্ধি করে দেন। আমার মা বোনেরা, এরকম আমাদের আজকে বাউফলে, সে কারণে আমি গতকালকেও আমাদের মা বোনদের মাঝে আমরা সেলাই মেশিন বিতরণ করেছি, আমাদের মা বোনদেরকে উৎসাহিত করার জন্য, মা বোনদের সমস্যার সমাধান করার জন্য। আপনাদেরকে কেউ কেউ হয়তো বলে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করলে মা বোনদেরকে ঘরের মধ্যে আটকে দেওয়া হবে। আপনারা ঘর থেকে বের হয়ে পর্দা এবং শরীয়তের বিধান মেনে ইসলামের দাওয়াত এবং সমাজের কল্যাণে কাজ করে ভূমিকা পালন করে এই আমাদের বিরুদ্ধে যে অপবাদ, এই অপবাদের মুখে ছাইচাপা দিতে হবে। আমরা পেরেছি, আপনারা পেরেছেন আলহামদুলিল্লাহ। আমরা বলেছি যে আমাদের বাউফলে আমাদের মা বোনদের, ভাইদের জন্য যদি আমরা একটা কাজ করি, আমাদের মা বোনদের জন্য আমরা দুইটা কাজ করব। আমাদের ভাইদের জন্য যদি একটা কল্যাণের কাজ করি, আমাদের মা বোনদের জন্য আমরা পাঁচটা কল্যাণের কাজ করব ইনশাআল্লাহ। এবং আমরা করেছি। আপনারা কষ্ট করেছেন, আপনারা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনা করেন। এই আদাবাড়িয়াতে আমাদের সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র হয়েছে না হয় নাই? এখানে সেলাই মেশিন উপহার দেওয়া হয়েছে না হয় নাই? আমাদের বোনদের অনেক ঘর অনেক সময় ভেঙে গেছে, পুড়ে গেছে, শীতে শীতবস্ত্র, ঢেউটিন, এগুলো কি আমাদের বোনদের মাঝে দেওয়া হয়েছে না হয় নাই? হয়েছে। আমাদের প্রতিপক্ষ যারা, তারা অনেক সময় বলে জামাত ইসলামী পুরুষের জন্য করে, মহিলাদের জন্য করে না, তাদেরকে বরং ঘরের মধ্যে আটকাই দেবে। আমরা এবার বাউফলে আমাদের মায়েরা বোনেরা একযোগে আমাদের অন্যান্য সাধারণ মা বোনরা যারা আছেন তাদেরকে নিয়ে বলতে হবে যে আমাদের প্রতিপক্ষ যারা আছেন তাদেরকে আমরা প্রতিপক্ষ মনে করি না, এই কারণে করি না যে আমরা বাউফলকে একটা পরিবার মনে করি, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এখানে কাজ করতে চাই, বাউফলের আমরা উন্নয়ন চাই। এই উন্নয়ন যদি করতে হয় তাহলে কবি কাজী নজরুল ইসলামের সেই কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, এ পৃথিবীর যা কিছু মহান সৃষ্টি কল্যাণকর। তার এই কবিতাটা তো শুধু জামাত ইসলামের কবিতা না, তার এই কবিতাটা তো আমাদের প্রিয় ভাই আলাউদ্দিনের কবিতা না, তার এই কবিতাটা তো আমাদের শের আলী ভাইয়ের কবিতা না, আমাদের আব্দুল দাইয়ান ভাইয়ের কবিতা না। কবি কাজী নজরুল ইসলাম বাস্তবতাকে সামনে রেখে লিখেছেন, এ পৃথিবীর যা কিছু মহান সৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বোনদেরকে সে কারণে মর্যাদা দিয়েছেন বেশি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের প্রশ্নে জানতে চাইলে সাহাবীদের প্রশ্নের জবাবে বলেছেন, তোমাদের মায়ের মর্যাদা বেশি, তোমাদের মায়ের মর্যাদা বেশি, তোমাদের মায়ের মর্যাদা বেশি। সান্ত্বনা পুরস্কার হিসেবে বাবাকে চতুর্থ স্থান দেওয়া হয়েছে। তো সান্ত্বনা পুরস্কার আমরা যারা পেয়েছি, আমরা যদি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করতে পারি, যাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দফা মর্যাদা দিয়েছেন, নিশ্চয়ই আমি বিশ্বাস করি আপনারা সংসার পরিচালনা, স্বামীর খেদমত, বাবা মার খেদমত, সন্তান পরিচালনার পাশাপাশি আপনারা আপনাদের এই সমাজ পরিচালনায় ভূমিকা পালন করতে পারবেন ইনশাআল্লাহ।
আমার বোনেরা, যদি আপনারা সচেতন না হইতে পারেন, আমরা যদি আমাদের বোনদেরকে সচেতন করতে না পারি, এই সমাজটা যদি না বদলায়, তাহলে আপনি আপনার কন্যা সন্তানকে ধরেন চিন্তা করলেন তাকে আপনি পাঠাবেন না স্কুলে, মাদ্রাসায় পাঠাবেন না, কলেজে পাঠাবেন না, ভয় পাবেন যে তার শ্লীলতাহানি করে কিনা, তাকে ইভটিজিং করে কিনা, তার চরিত্র হনন করে কিনা কেউ। আজকে এই চরিত্র হনন, ইভটিজিং কিংবা তার শ্লীলতা হানির মতো কোনো অঘটন থেকে যদি আমাদেরকে বাঁচতে হয়, তাহলে আমাদের বোনদেরকেও তার নিজের জায়গা থেকে এজন্য আমাদেরকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে, সচেতন করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জামানায় যেমন আমাদের সাহাবীগণ ভূমিকা রেখেছেন, আমাদের মহিলা সাহাবীগণও ভূমিকা রেখেছেন, উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন। দুই সন্তানের এক সন্তান ইসলামী আন্দোলনে শহীদ হয়েছেন, আর এক সন্তানকেও পাঠিয়ে দিয়েছেন। স্বামী শহীদ হয়েছেন, সন্তানকেও বলেছেন তুমিও যাও, যতক্ষণ বিজয় না হয় ততক্ষণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করো। আমাদের সেই মায়েরা, আমাদের সেই বোনেরা উৎসাহিত ভূমিকা পালন করেছেন বলেই আল্লাহ তাআলা সেই সময় বিজয় দিয়েছেন। আজকের এই প্রিয় বাউফল, আমি আপনাদের কাছে তিনটা ছোট অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই। আমার বোনেরা, আমরা আমাদের এই প্রিয় বাউফলে আমাদের বোনদের শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে, সেখানে আমাদের বোনদের যেন